আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, আরশে আজিম থেকে এই মসজিদের দিকে তাকাও, আমরা তোমার গুনাহগার বান্দারা কোরআনে কারিম থেকে আলোচনা করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত তুলেছি। মাগরিবের পর থেকে আলোচনা করেছে আমার অত্যন্ত আদরের হাফিজে কোরআন আমিরুল ইসলাম আশিদি আলোচনা করেছে, মাসুম বিল্লাহ নোমানি আলোচনা করেছে, মিনহাজুল ইসলাম মাহমুদি আলোচনা করেছে, আমার আর একটা আদরের ছোট ভাই মনে হয়েছে মেহেদি হাসান সিদ্দিকী, আর একটা রত্ন আমাদের আব্দুল সালাম যুক্তিবাদী আলোচনা করেছে, আমার ভাগিনা মুজাহিদের এই মসজিদের নেতৃত্বে। আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত তুলেছি। আল্লাহ গো, আমাদের আমলনামার দিকে তাকায় না, আমলনামার দিকে তাকালে তোমার মেজাজ খারাপ হয়ে যাবে। হায় আল্লাহ, আমলনামার দিকে না তাকায়া অশ্রু ভরা চোখের দিকে তাকা। হায় আল্লাহ, তুমি দয়া করে ষোলোটা বছর জুলুমের পরে আমাদেরকে স্বাধীন করে দিয়েছো মাবুদ। হক কথা বলবো এই কথাও বলতে পারতাম না। কোরআনের পাখিটা মারা গেলি, চল্লিশ জন ইমামকে মসজিদ থেকে লাথি দিয়ে বের করে দিল ওরা। আল্লামা সাঈদীর জন্য একটু দোয়া করতে পারলো না ইমামেরা। একজন মুরব্বী থানায় গেছে, লাথি দিয়া বের করে দিছে। হায় আল্লাহ, আমাদের কোনো দরবার ছিল না। যেই লোকটা পঞ্চাশটি বছর ধরে সারা পৃথিবীতে তোমার কোরআনে কারিমের দাওয়াত দিল, এই সাঈদী সারা পৃথিবী মিলে একটাই তুমি আমার দেশে দিছিলা, যার সম্মানে কাবা ঘরের দরজা খোলা হতো, যার কপালে মক্কার ইমাম দেখা হলি একটা চুমা খেত, মদিনায় গেলে মদিনার ইমাম যার কপালে চুমো খেত। দুবাইয়ের বাদশা বললেন, আমার জীবনে এত বড় মাহফিল দুবাইয়ের চোখে দেখি নাই।
সাঈদীকে একশো ভরি সোনা একটা আবা উপহার দিল দুবাইয়ের বাদশাহ। আল্লাহ যার তাফসীর শুনে শত শত মুসলিম মুসলমান হলো। হায় আল্লাহ, হুজুরকে জালেমেরা কোরআনে কারিমের তাফসীর থেকে বঞ্চিত করলো, তেরোটা বছর জেলখানায় বন্দি করলো হুজুর রে। নোংরা বাথরুমের সামনে হুজুরের জায়গা দেওয়া হলো। জেলখানার কয়েকটা কয়েদিরা মিলে নিজের কম্বল না উড়ে হুজুরকে কম্বল দিল। জেলখানার কয়েদিরা মিলে তাদের কম্বলটা দিয়া হুজুরে বালুস বানায়া দিল। জেলখানার পুলিশগুলি স্ত্রীর জায়নামাজ এনে হুজুরে দিলেন। সাধারণ পুলিশের কোনো দোষ নাই। ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায় গেছিল, জেলখানার গেটে ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে জেলখানার পুলিশগুলি বলেছিল, ইন হাযা ইল্লা মালাকুন কারীম। কে বলেছে ইউসুফ মানুষ? ইউসুফ তো একটা ফেরেশতা। ইউসুফ যদি ক্ষমতা থাকতো আপনার এই চেহারা প্রমাণ করে আপনি ধর্ষণকারী নন। যদি ক্ষমতা থাকতো একটা সেকেন্ড আপনার জেলখানায় রাখতাম না। আমাদের কোরআনের পাখির জন্য অনেক পুলিশ অফিসারকে দেখেছি সাঈদীর ছবি বুকে নিয়া কাঁদতেছে। সাঈদী যখন মারা গেলেন পুলিশগুলি বুকে চুমা খায়, মুখে চুমা খায়। হায় আল্লাহ, ঢাকার বুকে একটা জানাজা করতে দেয়নি জালেমেরা, লাশটাকে টেনে হেসড়ে পিরোজপুরে নিয়ে গেল। ঠিক মতো জানাজাটাও করতে দেয়নি। তড়িৎ ঘড়িত করে মাটি দেওয়া হলো, লোকেরা কবর জিয়ারত করবে, পুলিশ দেওয়া হলো। পৃথিবীর ইতিহাসে কারো কবরে পুলিশ দেওয়া হয় নাই। তোমার সাঈদীকে এমন সম্মান তুমি দিছ, মরলেও সাঈদী, বাঁচলেও সাঈদী, কবরে গেলেও সাঈদী। প্রতিদিন চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ কবর জিয়ারত করছে। আল্লাহ, হায় আল্লাহ, ফিরাউনের পতন মুসা আলাইহিস সালাম নিজের চোখে দেখেছিল, নমরুদের পতন ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখে দেখেছিল। আমরাও ফিরাউনের এই যুগের ফিরাউনের পতন চোখে দেখার অপেক্ষায় ছিলাম, অবশেষে পতনটা দেখাইয়া দিছ। আল্লাহ গো, এই দেশটাকে তুমি কোরআনের জন্য কবুল করো। আল্লাহ সাঈদীকে তুমি জানাইয়া দাও, তোমাকে যারা নির্জম কারাগারে কষ্টে কষ্ট দিয়েছে ওই জালেমের পতন ঘটেছে। আল্লাহ তুমি সাঈদীকে জানাইয়া দাও। আল্লাহ আটশো জন ছেলে শহীদ হয়ে গেল।
রব্বুল আলামিন, আমরা খাব্বাবকে দেখিনি, হাদিসে পড়েছি, বিলালকে দেখিনি, হাদিসে পড়েছি, রংপুরের আবু সাঈদকে দেখলাম। সকালবেলায় মা বলছে, বাবা কখন আসবা? আবু সাঈদ বলছে, মা আজকে রাত হয়ে যাবে আমার আসতে। মা বলল, আমার ছেলে কেমন করে জানতো রাত হবে? ঠিকই তার লাশ রাতের বেলায় চলে আসলো। আল্লাহ আবু সাঈদকে দেখলাম জীবন্ত শহীদ, কিভাবে পুলিশের বুকে গুলি নিয়া পুলিশের বুলেট প্রথম লাগলো, তিনি তাবু থামান নাই, আর একটা জালিমেরা মারলো, তিনি পড়ে গেলেন, তবুও মাথা নত করেনি। হায় আল্লাহ, আবু সাঈদের মতো যতগুলি মা তার সন্তান হারালো মাবুদ, এই মায়েদেরকে তুমি শহীদের মা হিসাবে কবুল করো। আল্লাহ, বারো বছরের বাচ্চা শহীদ হয়েছে আন্দোলনে। একজন মা বলছে, আমার ছেলেকে নিয়ে জানলায় দাঁড়ায় আছি, গুলি লেগে গেছে। আল্লাহ, আটশো একান্ন জন তালিকা প্রকাশ হয়েছে। আল্লাহ, এতগুলি শাহাদাতের বিনিময় এই দেশটা তুমি শহীদ স্বাধীন করে দিয়েছো। আল্লাহ, এই দেশটাকে তুমি আর কারো গোলামি করার দিও না। আল্লাহ, আমাদের চির দুশ্মন ভারতের গোলামি থেকে আমাদের বাঁচাও আল্লাহ। আল্লাহ, যারা পিলখানাতে এতগুলো অফিসারগুলি শহীদ করছে, আল্লাহ এই অফিসারদের হিসাব তুমি তিলে তিলে আদায় করে নাও। আল্লাহ, হাসিনা কত অপরাধ করেছে, তোমার কাছে সব ধরা আছে, আল্লাহ সব প্রকাশ করে দাও। আল্লাহ তাআলা আগামীর বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ, তোমার কোরআনের জন্য যারা জেল খাটছে, আল্লাহ শাপলা চত্বর থেকে বাবুনগরী হুজুরকে অ্যারেস্ট করা হলো, ডিবি হারুন বাবুনগরী হুজুরকে রিমান্ডে নিয়ে গালে একটা থাপ্পড় মারছিল। বাবুনগর হুজুর বলেছিলেন, আমি এই হাত দিয়া বুখারী চল্লিশ বছর পড়া, আবার সিনার মধ্যে গোটা কোরআন। ডিবি হারুন তুই মারলি, আল্লাহ তোর বিচার করবে। আল্লাহ বাবুনগর হুজুর ডেকে দিতে পারলো না, তাকেও জানায়া দাও যেই জালেমরা তাকে মেরেছে তাদের পতন ঘটে গেছে। মুফতি আমিনী আল্লাহ তাআলা পাঁচটি বছর গৃহবন্দী থাকা অবস্থায় মারা গেল। রব্বুল আলামিন আলিম ওলামাদের কষ্ট দিয়েছে। আমার মুফতি আমির হামজা দুইটা সন্তান রেখে তিনটা বছর জেলখানায় থাকলো। বাবার দেখি বাবার কথা মনে হলে আমির হামজার মেয়েরা কাঁদতো, আমার আজহারি আল্লাহ তাআলা তার কলিজার টুকরা মেয়ে সব সময় আব্বা বলে ডাকছে, আজহারিকে দেশ ছাড়া করছে এরা। আল্লাহ এত জুলুম করছে আলিমদের প্রতি। আল্লাহ হাসিনার পতন তো দেখাইছো, হাসিনার বিচার দেখা তৌফিক দাও। আল্লাহ এই মসজিদের সভাপতির উপর তুমি রহমত নাজিল করে দাও। আল্লাহ এই মসজিদ কমিটিকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ আমার ভাগিরা মুজাহিদকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ মেহেদিকে কবুল করো, আমিনুল ইসলামকে কবুল করো। আল্লাহ এই তরুণদেরকে বাংলাদেশের আইডল বানিয়ে দাও। আল্লাহ আল্লাহ আগামী দিনের ভবিষ্যৎ বানায় দাও। আল্লাহ আল্লাহ আমার বগুড়া জেলাকে তুমি রহমত দিয়ে মালামাল করে দাও। আল্লাহ এই বছরে তোমার কোরআনের শাসন কায়েম হলে শান্তি, এই স্পিড মানুষের তাফসীর মাহফিলের মাধ্যমে কলিজার মধ্যে স্পিড তৈরি করে দাও। আল্লাহ তাআলা যত লোক হাত তুলছে সবার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আমি কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম, মাথা নত করেন, চক্ষু বন্ধ করেন, যার যার চাওয়া আছে আল্লাহর কাছে চান, আল্লাহ দোয়া কবুল করবেন। মনে মনে ছেড়ে দিলাম, কয়েক সেকেন্ড চান। হায় আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে কি কি বলছে জানি না, মনের আশা তুমি আল্লাহ পূর্ণ করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।